আচ্ছা, একটা ব্যাপার ভাবা যাক, বিশ্বজুড়ে বড় বড় শক্তিগুলো যখন বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করে একটা দুটো হাইপারসনিক অস্ত্র বানানোর জন্য রীতিমতো হিমশিম খাচ্ছে, তখন যদি হঠাৎ শোনা যায় যে চীনের একটা বেসরকারি কোম্পানি সাধারণ গাড়ির যন্ত্রাংশ দিয়ে গণহারে এরকম অস্ত্র তৈরি করছে, কেমন লাগবে?
অবিশ্বাস্য শোনাবে, কিন্তু সম্প্রতি ঠিক এটাই ঘটেছে। আর এই ঘটনাটা বিশ্বজুড়ে সামরিক প্রযুক্তির পুরো সমীকরণটাই হয়তো ওলটপালট করে দিতে চলেছে।
ঠিক।
আর এর কেন্দ্রে রয়েছে একটা নাম, YKJ 1000।
ঠিক তাই। আর আজকের এই আলোচনায় আমরা প্রিসাইজলি এই বিষয়টাই গভীরভাবে খতিয়ে দেখতে বসেছি। আমাদের কাছে বেশ কিছু ভিডিও রিপোর্টস আর একটা বিশদ প্রতিবেদন আছে। তো এগুলো ঘেঁটে আমরা বোঝার চেষ্টা করব এই YKJ 1000 ক্ষেপণাস্ত্রটি আসলে কি, কিভাবে এটা বানানো সম্ভব হচ্ছে। হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা, বিশ্ব নিরাপত্তার জন্য এর তাৎপর্য কতটা গভীর। চলুন শুরু করা যাক। যে সংস্থাটিকে নিয়ে এত কথা হচ্ছে তার নাম লিংকং তিয়ানশিং টেকনোলজি। বেইজিং ভিত্তিক এই সংস্থাটি এতদিন প্রায় লোকচক্ষুর আড়ালেই ছিল।
আর সবচেয়ে অবাক করা ব্যাপার হল, এটি কোনো সরকারি প্রকল্প নয়, অন্তত কাগজে কলমে।
এই কাগজে কলমে শব্দটা খুব গুরুত্বপূর্ণ, তাই না?
অবশ্যই, কারণ যদিও সংস্থাটি নিজেদের বেসরকারি বলে পরিচয় দেয়, তাদের এই সাফল্যের পেছনে কিন্তু চীনের কয়েক দশকের রাষ্ট্রীয় গবেষণা আর পরিকাঠামোর একটা বিশাল ভূমিকা আছে।
আচ্ছা।
সংস্থাটির ওয়েবসাইটে গেলেই দেখা যায় তাদের মূল দলের সদস্যরা সবাই জাতীয় হাইপারসনিক গবেষণা প্রকল্পে কাজ করার অভিজ্ঞতা সম্পন্ন।
তার মানে এটা অনেকটা সিলিকন ভ্যালির মতো মডেল, যেখানে রাষ্ট্রীয় গবেষণার ফল বেসরকারি খাতে বাণিজ্যিক রূপ পায়।
ঠিক, কিন্তু এখানে পণ্যটা কোনো অ্যাপ বা গ্যাজেট নয়, একটা অত্যাধুনিক অস্ত্র। ব্যাপারটা বেশ অভিনব।
আচ্ছা, তাহলে এই অস্ত্রের ক্ষমতাটা ঠিক কি? কি করতে পারে এই YKJ 1000?
এর ক্ষমতা শুনলে বেশ অবাক হতে হয়। প্রথমত গতি, এটি ম্যাক 5 থেকে ম্যাক 7 গতিতে ছুটতে পারে।
ম্যাক 5 থেকে 7?
হ্যাঁ, অর্থাৎ শব্দের চেয়ে 5 থেকে 7 গুণ দ্রুত। এর পাল্লাও বেশ বড়, প্রায় 500 থেকে 1300 কিলোমিটার। মানে একটা বড় শহর থেকে আরেকটা বড় শহরে আঘাত হানার জন্য যথেষ্ট।
ম্যাক 7, এই গতিতে কোনো কিছুকে আটকানো তো প্রায় অসম্ভব। কিন্তু শুধু গতিই তো সব নয়, তাই না?
ঠিক, একটা দ্রুতগামী বুলেটকে আটকানো কঠিন, কিন্তু তার গতিপথ যদি জানা থাকে তাহলে তো চেষ্টা করা যায়।
হ্যাঁ।
এখানেই এর দ্বিতীয় এবং সবচেয়ে ভয়ঙ্কর বৈশিষ্ট্যটা লুকিয়ে আছে। এটি শুধু দ্রুত নয়, এটি বুদ্ধিমানও।
আচ্ছা।
উৎক্ষেপণের পর এটি কয়েক মিনিট পর্যন্ত নিজের শক্তি ধরে রেখে উড়তে পারে এবং মাঝপথে নিজের গতিপথ পরিবর্তন করতে পারে। একে বলে মিড কোর্স ম্যানুভার।
তার মানে কোনো প্রতিরক্ষা ব্যবস্থা যদি এর গতিপথ হিসাব করে একে আটকানোর চেষ্টা করে,
ঠিক, YKJ 1000 মাঝপথেই দিক বদলে সেই ইন্টারসেপ্টরকে ফাঁকি দিতে পারবে।
তার মানে এটা শুধু একটা বুলেট নয়, এটা একটা স্মার্ট বুলেট যা মাঝ আকাশে ডজ করতে পারে।
এখানেই কি শেষ?
না, আরও আছে। সংস্থাটির দাবি অনুযায়ী এটিতে টার্মিনাল গাইডেন্স সিস্টেম আছে। এর মাধ্যমে এটি স্বয়ংক্রিয়ভাবে নিজের লক্ষ্যবস্তু শনাক্ত করতে পারে।
বাহ!
এমনকি আক্রমণের ঠিক আগের মুহূর্তে প্রতিপক্ষের প্রতিরক্ষা ব্যবস্থা, যেমন কোনো যুদ্ধজাহাজের ক্লোজ ইন ওয়েপন সিস্টেম, এড়ানোর জন্য শেষ মুহূর্তেও কৌশল বদলাতে পারে।
অবিশ্বাস্য! কিন্তু আমার কাছে সবচেয়ে যেটা চমকপ্রদ মনে হয়েছে সেটা হলো এর উৎক্ষেপণ পদ্ধতি। এর জন্য নাকি কোনো বিশেষ সামরিক যান বা লঞ্চারই লাগে না।
ঠিক, সাধারণ মালবাহী কন্টেনার থেকে এটিকে পরিবহন এবং উৎক্ষেপণ করা সম্ভব।
এই বিষয়টা একটু বুঝিয়ে বলবেন? এটা কিভাবে কাজ করে?
অবশ্যই। আর এই কন্টেনার থেকে উৎক্ষেপণের কৌশলগত সুবিধা বিশাল। ভাবুন একবার, একটা সাধারণ মালবাহী ট্রাক বা জাহাজের ওপর কয়েকটা কন্টেনার রাখা, বাইরে থেকে দেখে কিন্তু বোঝার কোনো উপায় নেই যে এর ভেতরে কি আছে।
তাই তো।
সেই ট্রাক হয়তো কোনো হাইওয়ে দিয়ে যাচ্ছে বা জাহাজটা কোনো বাণিজ্যিক বন্দরে নোঙর করে আছে। হঠাৎ করেই সেই কন্টেনারের ছাদ খুলে একটা হাইপারসনিক ক্ষেপণাস্ত্র বেরিয়ে এলো।
তার মানে যে কোনো জায়গায় যে কোনো সময় আক্রমণ চালানো সম্ভব। প্রতিপক্ষের গোয়েন্দা সংস্থার পক্ষেও বোঝা মুশকিল যে হুমকিটা ঠিক কোথা থেকে আসছে।
একদম। এটা রীতিমতো ছদ্মবেশী হামলা। প্রযুক্তিগতভাবে এটিকে বুস্ট গ্লাইড ক্ষেপণাস্ত্র বলা যেতে পারে, তবে এর একটা বিশেষত্ব আছে।
কী রকম?
সাধারণত এই ধরনের ক্ষেপণাস্ত্রকে একটি রকেট বুস্টার বায়ুমণ্ডলের অনেক ওপরে নিয়ে যায়, তারপর সেটা গ্লাইড করে লক্ষ্যের দিকে এগোয়। কিন্তু YKJ-1000-এর গ্লাইডারে একটা অতিরিক্ত ছোট রকেট ইঞ্জিন বা স্ক্র্যামজেট যুক্ত আছে।
আচ্ছা।
এই ইঞ্জিনটাই একে দীর্ঘ সময় শক্তি ধরে রাখতে এবং মাঝপথে ওই জটিল কৌশলগুলো পরিবর্তন করতে সাহায্য করে।
সব মিলিয়ে যা দাঁড়ালো তা হলো এটি অত্যন্ত দ্রুত, বুদ্ধিমান, ছদ্মবেশী এবং আটকানো প্রায় অসম্ভব। কিন্তু আমার মনে হয় আমরা এখনও আলোচনার সবচেয়ে বিস্ময়কর অংশে আসিনি।
এর দাম, তাই তো?
ঠিক তাই। এর দাম, আমি একটা রিপোর্টে যে সংখ্যাটা দেখেছি সেটা ঠিক বিশ্বাস হচ্ছিল না। বলা হচ্ছে একটি ইউনিটের দাম মাত্র 7 লাখ ইউয়ান, মানে প্রায় 99,000 মার্কিন ডলার হতে পারে।
হ্যাঁ, এবং এই দামটাই পুরো খেলার নিয়ম বদলে দিচ্ছে। একটা হাইপারসনিক প্রযুক্তির দাম 1 লক্ষ ডলারের কম, এই ধারণাটাই তো বৈপ্লবিক।
আমার প্রশ্ন ঠিক এখানেই, কিভাবে এটা সম্ভব? হাইপারসনিক প্রযুক্তি তো অত্যন্ত ব্যয়বহুল আর জটিল হিসেবেই পরিচিত। এর জন্য তো বিশেষ ধরনের ধাতু, অত্যাধুনিক কম্পিউটার সিস্টেম, অনেক কিছু লাগে। তাহলে এত সস্তায় এটা বানানো হচ্ছে কিভাবে?
এর পেছনের উদ্ভাবনী কৌশলটা সত্যি অসাধারণ এবং প্রচলিত সামরিক ধারণার সম্পূর্ণ বিপরীত।
তারা দুটো প্রধান কাজ করেছে। প্রথমত, দামি বিশেষ সামরিক গ্রেড যন্ত্রাংশের বদলে তারা ব্যাপকভাবে সহজলভ্য বাণিজ্যিক যন্ত্রাংশ ব্যবহার করছে।
যেমন?
যেমন ধরুন, এর গাইডেন্স সিস্টেমে যে চিপস ব্যবহার করা হচ্ছে, সেগুলো কোনো বিশেষ মিলিটারি গ্রেড চিপস নয়, বরং সাধারণ গাড়িতে ব্যবহৃত চিপস বা অটোমোটিভ গ্রেড চিপস।
এক মিনিট, গাড়ির চিপস? তার মানে আমাদের গাড়িতে যে ধরনের চিপস থাকে, সেই একই জিনিস একটা হাইপারসনিক ক্ষেপণাস্ত্রে। এটা কি নির্ভরযোগ্য?
ঠিক এখানেই তাদের দর্শনটা আলাদা। হয়তো একটা মিলিটারি গ্রেড চিপের নির্ভরযোগ্যতা 99.99% আর একটা গাড়ির চিপের নির্ভরযোগ্যতা 98%। কিন্তু যখন আপনি একটা মিলিটারি গ্রেড চিপের দামে 1000টা গাড়ির চিপ কিনতে পারছেন, তখন সংখ্যা দিয়ে সেই ঘাটতি পুষিয়ে দেওয়া যায়। 10টা ক্ষেপণাস্ত্রের মধ্যে একটা যদি ব্যর্থও হয়, বাকি নটা তো লক্ষ্যে পৌঁছাবে।
মানে কোয়ালিটির চেয়ে কোয়ান্টিটিকে গুরুত্ব দেওয়া হচ্ছে।
একদম। আর যেহেতু উৎপাদন হচ্ছে সাধারণ বেসামরিক কারখানার উৎপাদন লাইনে, তাই তারা খুব দ্রুত হাজার হাজার ইউনিট তৈরি করতে পারে। একে বলে মাস প্রোডাকশন।
আচ্ছা, আর দ্বিতীয় কারণটা কি? আমি একটা রিপোর্টে পড়েছি, একে নাকি সিমেন্ট কোটেড ক্ষেপণাস্ত্র বলা হচ্ছে।
ব্যাপারটা অনেকটা ওরকমই, যদিও সিমেন্ট শব্দটা পুরোপুরি আক্ষরিক নয়। আসলে হাইপারসনিক গতিতে বায়ুর সঙ্গে ঘর্ষণের ফলে যে প্রচণ্ড তাপ তৈরি হয়,
প্রায় 2000 ডিগ্রি সেলসিয়াস, তাই না?
হ্যাঁ, তা থেকে ক্ষেপণাস্ত্রকে রক্ষা করার জন্য সাধারণত অত্যন্ত দামি এবং দুর্লভ সংকর ধাতু বা সিরামিক ব্যবহার করা হয়। কিন্তু লিংকং টিয়ানশিং এখানে ফোমড কংক্রিটের মতো সহজলভ্য এবং সস্তা উপাদান দিয়ে তৈরি এক ধরনের তাপ প্রতিরোধী আবরণ ব্যবহার করেছে।
ফোমড কংক্রিট, এটা তো বাড়ি বানানোর কাজে ব্যবহার হয়। এত সাধারণ একটা জিনিস দিয়ে এত উচ্চ প্রযুক্তির অস্ত্রের তাপ সামলানো সম্ভব?
হ্যাঁ, এখানেই উদ্ভাবনটা। হয়তো এই আবরণটা মার্কিন প্রযুক্তির মতো নিখুঁত বা দীর্ঘস্থায়ী নয়, কিন্তু যতটুকু সময় ক্ষেপণাস্ত্রটা বায়ুমণ্ডলের মধ্যে দিয়ে যায়, ততটুকু সময়ের জন্য এটা যথেষ্ট কাজ করে।
মানে উদ্দেশ্য হল কাজ চালানো, সেরা হওয়া নয়।
ঠিক। এর ফলে খরচ নাটকীয়ভাবে কমে এসেছে। উন্নত সামরিক প্রযুক্তি উৎপাদনের যে প্রচলিত ধারণাটা ছিল, চীন সেই ধারণাকেই চ্যালেঞ্জ করছে। তারা দেখাচ্ছে যে দ্রুত, সস্তা এবং বাণিজ্যিকভাবে প্রভাবিত একটি নতুন মডেলও সম্ভব।
খরচটা তো অবিশ্বাস্য। কিন্তু এত সস্তা আর সহজলভ্য একটা অস্ত্র যখন কারো হাতে আসে, তখন তো পুরো যুদ্ধের কৌশলটাই পাল্টে যাওয়ার কথা, তাই না?
অবশ্যই, এর কৌশলগত প্রভাবটা বিশাল।
সেটা ঠিক কী রকম?
এখানেই আসল সমস্যাটা তৈরি হয়েছে। এই অস্ত্র আক্রমণ ও প্রতিরক্ষার খরচের মধ্যে এক বিশাল অসামঞ্জস্য তৈরি করেছে।
আচ্ছা।
বিষয়টা পরিষ্কার করার জন্য কিছু পরিসংখ্যান দেওয়া যাক। মার্কিন নৌবাহিনীর একটি স্ট্যান্ডার্ড SM-6 interceptor ক্ষেপণাস্ত্রের দাম প্রায় 4.1 মিলিয়ন ডলার।
4.1 মিলিয়ন ডলার?
হ্যাঁ, আর হাইপারসনিক অস্ত্র আটকানোর জন্য যে আরও উন্নত THAAD system আছে, তার একটি ইন্টারসেপ্টরের দাম প্রায় 12 থেকে 15 মিলিয়ন ডলার।
আর তার বিপরীতে একটি YKJ-1000 ক্ষেপণাস্ত্রের দাম মাত্র 99,000 ডলারের কাছাকাছি। তার মানে একটি SM-6 ইন্টারসেপ্টরের দাম দিয়ে চীনের পক্ষে 40টিরও বেশি YKJ-1000 ক্ষেপণাস্ত্র তৈরি করা সম্ভব। এটা তো পাগলামি।
ঠিক তাই। এর অর্থ হল, চীন খুব কম খরচে হাজার হাজার এমন ক্ষেপণাস্ত্র তৈরি করে প্রতিপক্ষের শত শত কোটি ডলারের প্রতিরক্ষা ব্যবস্থাকে আক্ষরিক অর্থেই অকেজো করে দিতে পারে। একটি দামি ইন্টারসেপ্টর দিয়ে একটি সস্তা ক্ষেপণাস্ত্র ধ্বংস করা অর্থনৈতিকভাবে টেকসই কোনো কৌশলই নয়।
ধরুন একটা মার্কিন বিমানবাহী রণতরীকে রক্ষা করার জন্য কয়েকশো ইন্টারসেপ্টর মজুদ আছে। চীন যদি একবারে 500টা YKAJ-1000 দিয়ে আক্রমণ করে, তাহলে কি হবে?
প্রতিরক্ষা ব্যবস্থা দিশেহারা হয়ে পড়বে। সবগুলো ক্ষেপণাস্ত্রকে তো আর আটকানো সম্ভব হবে না। কয়েকটা ক্ষেপণাস্ত্র যদি লক্ষ্যে পৌঁছায়, তাহলেই বিশাল ক্ষতি হয়ে যাবে।
একদম। এই কৌশলকে বলা হয় স্যাচুরেশন অ্যাট্যাক বা সম্পৃক্তি আক্রমণ। মানে এত বেশি সংখ্যক অস্ত্র দিয়ে একসাথে আক্রমণ করা যে প্রতিপক্ষের প্রতিরক্ষা ব্যবস্থা আর ভার নিতে পারে না।
তাই তো এতদিন হাইপারসনিক অস্ত্রকে অত্যন্ত দুর্লভ একটা প্রযুক্তি বলে মনে করা হতো। কিন্তু চীন একে একটি গণ উৎপাদিত পণ্যে পরিণত করার পথে হাঁটছে। আর এই কারণে বিশ্লেষকরা বলছেন, যুক্তরাষ্ট্র এখন এমন এক নতুন ধরনের হুমকির সম্মুখীন, যা একই সাথে সস্তা, দ্রুত এবং শনাক্ত করাও কঠিন।
তাহলে তো এটা শুধু একটা নতুন অস্ত্র নয়, এটা একটা গেম চেঞ্জার। চীন শুধু একটি ক্ষেপণাস্ত্র তৈরি করছে না, তারা আধুনিক যুদ্ধের নিয়মই নতুন করে লিখছে।
ঠিক। দামি এবং ধীর গতির অস্ত্র উন্নয়নের যুগ হয়তো শেষ হতে চলেছে।
কিন্তু এটা তো বর্তমানের কথা। ভবিষ্যতের ইঙ্গিত তো আরও ভয়ঙ্কর হতে পারে, তাই না?
দুর্ভাগ্যবশত হ্যাঁ। আমরা জানতে পেরেছি, সংস্থাটি ইতিমধ্যেই YKJ-1000-এর একটি উন্নত সংস্করণ নিয়ে কাজ শুরু করেছে।
উন্নত সংস্করণ?
হ্যাঁ, আর সেই সংস্করণে কৃত্রিম বুদ্ধিমত্তা বা AI এবং সোয়ার্ম বা স্বর্ম প্রযুক্তি যুক্ত করা হবে।
সোয়ার্ম প্রযুক্তি? এটা কি মৌমাছির ঝাঁকের মতো?
খুব ভালো তুলনা দিয়েছেন। ঠিক তাই। এর মানে হল, একাধিক ক্ষেপণাস্ত্র একসাথে নিজেদের মধ্যে সমন্বয় করে একটি ঝাঁকের মতো আক্রমণ চালাবে।
তার মানে তারা নিজেদের মধ্যে কথা বলবে।
অনেকটা সেরকমই। তারা নিজেদের মধ্যে তথ্য আদান-প্রদান করবে, কোন ক্ষেপণাস্ত্র কোন লক্ষ্যবস্তুতে আঘাত হানবে তা ঠিক করবে এবং সম্মিলিতভাবে প্রতিপক্ষের প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দেওয়ার জন্য সবচেয়ে কার্যকর পথ খুঁজে বের করবে।
তার মানে প্রতিটি ক্ষেপণাস্ত্র আলাদাভাবে সিদ্ধান্ত নিতে পারবে, কিন্তু পুরো ঝাঁকটি একটি সমন্বিত সত্তা হিসেবে কাজ করবে। একটা ক্ষেপণাস্ত্রকে আটকানোই যেখানে প্রায় অসম্ভব,
সেখানে এক ঝাঁক বুদ্ধিমান ক্ষেপণাস্ত্র একসাথে আক্রমণ করলে তো তাকে আটকানোর কোনো প্রশ্নই ওঠে না।
এটা তো সায়েন্স ফিকশনকে বাস্তবে পরিণত করার মতো।
হ্যাঁ, এবং এই প্রযুক্তি হাইপারসনিক অস্ত্রকে আর কোনো দুর্লভ বস্তু হিসেবে রাখবে না, বরং এটিকে একটি গণ উৎপাদিত এবং বুদ্ধিমান পণ্যে পরিণত করবে। আর যখন এই ধরনের অস্ত্র বিশ্বের অন্যান্য দেশেও ছড়িয়ে পড়তে শুরু করবে,
তখন পরিস্থিতি আরও জটিল হয়ে যাবে।
একদম। তখন বৈশ্বিক নিরাপত্তার পরিস্থিতি যে কতটা বিপজ্জনক হতে পারে তা সহজেই অনুমান করা যায়, কারণ তখন আক্রমণ চালানোটা শুধু কার্যকরই নয়, অবিশ্বাস্য রকম সস্তাও হয়ে যাবে।
তাহলে আমাদের আজকের দীর্ঘ আলোচনার সারসংক্ষেপ করা যাক। আমরা দেখলাম চীনের একটি আপাত বেসরকারি সংস্থা YKJ-1000 নামে একটি হাইপারসনিক ক্ষেপণাস্ত্র তৈরি করেছে। এটি ম্যাক 7 গতিতে ছুটতে পারে, মাঝপথে নিজের কৌশল বদলাতে পারে এবং সাধারণ কন্টেনার থেকেও উৎক্ষেপণ করা সম্ভব। কিন্তু এর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল অবিশ্বাস্য কম উৎপাদন খরচ, প্রায় $99,000, যা গাড়ির চিপস এবং সাধারণ নির্মাণ সামগ্রী ব্যবহার করে সম্ভব হয়েছে।
ঠিক। এর ফলে এটি আক্রমণ ও প্রতিরক্ষার মধ্যে এক বিশাল অর্থনৈতিক অসামঞ্জস্য তৈরি করেছে, যা বিশ্বের সবচেয়ে শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থাগুলোর জন্য এক বিরাট চ্যালেঞ্জ।